অবাধ্য আবদার পর্ব এগারো। লিখেছেন তাসনুভা রহমান মায়া। বিশ্ববিদ্যালয়ের মূল গেটের পাশে দাঁড়িয়ে আছে সানায়া। আজ ক্যাম্পাসে তার প্রিয় তিনজন ঈশান্তা, আমিষা আর জেরিন কেউ আসেনি। গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর মুখে অস্থিরতা, মনে মনে গজগজ করছে ও। কি যে ওরা একবারও বলতে পারল না যে কেউ আসবে না। এখন একা একা দাঁড়িয়ে থাকতে হচ্ছে। সানায়া পায়ের নিচে একটু ধুলো ঘুরিয়ে দিতে দিতে সামনে তাকালো। ওর গাড়ি এখনও আসেনি। ঠিক তখনই একটা কালো গাড়ি গেটের সামনে এসে থামল। গাড়ির জানালা ধীরে ধীরে নিচে নামল। ভেতর থেকে বের হলো এক পরিচিত কণ্ঠ, সানায়া, এখানে দাঁড়িয়ে কি করছো একা? সানায়া চমকে তাকালো। আরাধ্য। ওর ঠোঁটে একটু অবাক হাসি ফুটে উঠল। ও বলল, আমার গাড়ি আসতে লেট করেছে, তাই দাঁড়িয়ে আছি। আজ তো কেউ আসে নাই। আরাধ্য হালকা মাথা নাড়ল, তারপর বলল, এসো, আমি পৌঁছে দিচ্ছি। এভাবে একা দাঁড়িয়ে থাকা ঠিক না। সানায়া চোখে একটু উজ্জ্বলতা জ্বলে উঠল। আরাধ্য নিজেই ওকে অফার করছে। একটুও না ভেবে ও হেসে মাথা নাড়ল, হ্যাঁ আসছি। সানায়া তড়িঘড়ি করে দরজা খুলে গাড়িতে উঠে পড়ল। আরাধ্য গাড়ি চালাতে শুরু করল। গাড়ির ভেতরে সানায়া চুপচাপ বসে আছে, কিন্তু মনের ভেতরে আনন্দের ছোট ছোট ঢেউ খেলে যাচ্ছে। ওর মুখে চাপা হাসি, আর মনে মনে ভাবছে, আহা, আজকের দিনটা তো দারুণ শুরু হলো। আরাধ্য ভাইয়া নিজে থেকে অফার করেছে আমাকে পৌঁছে দেওয়ার, কি ভাগ্য আমার। সানায়া বাইরে তাকিয়ে থাকলেও ওর মন পুরোপুরি গাড়ির ড্রাইভারে। আরাধ্য জানে না সানায়ার মনের ভেতর ঠিক কতটা জায়গা ও দখল করে নিয়েছে অজান্তেই। গাড়ির ভেতরে হালকা নরম সুর বাজছে। সানায়া জানালার দিকে তাকিয়ে থাকলেও ওর মুখে এক ধরনের প্রশান্ত হাসি। আচমকা আরাধ্য তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তুমি কি এখন ফ্রি? সানায়া ভ্রু কুঁচকে একটু অবাক হয়ে তাকালো তার দিকে।
হ্যাঁ, ফ্রি তো, কিন্তু কেন? আরাধ্য হালকা হেসে বলল, অনেক বছর শহরের বাইরে ছিলাম, শহর তো অনেক বদলে গেছে। আজ হঠাৎ কফি খেতে ইচ্ছে করছে। ভালো কোনো কফি শপ চিনো? সানায়ার চোখ চকচক করে উঠল। মুহূর্তেই তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। হ্যাঁ, সামনেই একটা দারুণ কফি শপ আছে, আমাদের ফেভারিট প্লেস। আমি আর আমার ফ্রেন্ডরা মাঝে মধ্যেই যাই। আরাধ্য বলল, তাহলে চলো যাওয়া যাক তোমার ফেভারিট জায়গাতেই। এই কথা শোনা মাত্র সানায়ার বুকের ভেতরটা যেন দপ করে কেঁপে উঠল। ওর চোখ ছায়া পড়ল এক ধরনের অনাবিল আনন্দে। ও কিছু বলল না, শুধু মাথা নেড়ে সম্মতি জানালো। মনে মনে বলল, আজ তুমি নিজেই আমাকে নিয়ে যাচ্ছ আমার ফেভারিট জায়গায়, আরাধ্য ভাইয়া। জানো, এইটুকু মুহূর্তেই কারুর সারাদিন রঙিন করে দিতে পারে। তোমার সাথে কিছু সময় কাটানোর জন্য আমি কতদিন ধরে অপেক্ষা করছিলাম, তুমি বুঝবে না। গাড়ি এক ধীরগতি নিয়ে সামনে চলতে থাকল, আর সেই সাথে সানায়ার হৃদয়ও আরেকটু গভীরভাবে জড়িয়ে গেল আরাধ্য নামক রহস্যে। ঈশান্তা ড্রয়িং রুমের মাঝখানে একা বসে আছে। টিভির স্ক্রিনে চলতে থাকা অনুষ্ঠান যেন ওর চোখে মুখে কোনো প্রভাব ফেলছে না। মনটা আজ বেশ এলোমেলো। আমিষা অসুস্থ, তাই আজ ভার্সিটিতে যায়নি কেউ। ঈশান্তাও ওর সাথে থেকে গিয়েছে বাসায়। হঠাৎ কলিং বেল বেজে উঠল। ঈশান্তা ধীরে উঠে গিয়ে দরজার দিকে এগিয়ে গেল। দরজা খুলেই ও থমকে গেল। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে আরিক। ঈশান্তা কিছুটা অপ্রস্তুতভাবে বলল, আপনি? আরিক এক হালকা হাসি দিয়ে উত্তর দিল, তোমার মা মানে তানিয়া ফুপির সাথে একটু জরুরি কথা আছে, তাই এসেছি। ঈশান্তা মাথা নেড়ে বলল, ভেতরে আসুন। আরিক ভেতরে ঢুকে পড়ল। চোখে চোখে আশপাশটা একবার দেখে নিল। এরপর সে সোজা গিয়ে তানিয়া খানের রুমের দিকে চলে গেল।
ঈশান্তা আবার ফিরে এসে ড্রয়িং রুমের সোফায় চুপচাপ বসে পড়ল। টিভির আওয়াজ আগের মতোই চলছে, কিন্তু ঈশান্তার মন যেন কোথাও আর নেই। ওর চোখ বারবার দরজার দিকে চলে যাচ্ছে, আবার নিজের মনেই ফিরে আসছে। মনে মনে বলছে, কেন যেন অস্বস্তি লাগছে, আজকের সকালটাই কেমন যেন অদ্ভুত। আর উনি আবার এখানে এলেন। ওর চোখে মুখে ভেসে উঠল এক অজানা মন খারাপের ছাপ। একটা অজানা উত্তরের খোঁজ যেন ধীরে ধীরে পেঁচিয়ে ধরছে ঈশান্তার মনের চারপাশ। ড্রয়িং রুমে ফিরে এলো আরিক। চোখের কোণে দেখে ঈশান্তা এখনও আগের জায়গাতেই বসে আছে। টিভির স্ক্রিনে আলোর ঝলকানি পড়ে থাকলেও ঈশান্তার দৃষ্টি যেন ঠিক ওখানে নেই। ওর মুখটা কেমন নিস্তেজ লাগছে। আরিক কিছুক্ষণ তাকিয়ে থেকে মনে মনে বলল, তোমার মুখের এই নিঃশব্দ অভিমানটা আমি দেখতে পাই ঈশান্তা। তোমার মনটা আজও হাসছে না। চুপচাপ এগিয়ে গেল ঈশান্তার দিকে। মন খারাপ? জিজ্ঞেস করল ও একটু নিচু গলায়। ঈশান্তা সোজা হয়ে বসে বলল, না, মানে মন খারাপ না, বোর লাগছে। আমিষা অসুস্থ, তাই সে ভার্সিটি যায়নি। আনিলা আপুও রুমে থাকে সবসময়, আমি একাই বসে আছি। আরিক কিছু না বলে এক মুহূর্ত চুপ করে রইল। তারপর বলল, ঘুরতে যাবে? ঈশান্তা অবাক হয়ে তাকালো, এই সময়? আরিক মাথা নাড়ল, হ্যাঁ, বোরনেস তো দূর দূর করতে হবে, তাই না? চলো। ঈশান্তার চোখে হঠাৎ যেন একটা দ্বিধা চলে এলো। ওর মনে পড়ল সেই দিন রাতের ছাদের দেখা আরাধ্যর চোখের সেই তীব্র রিয়াকশন। যদি আজ জানে ও আরিকের সাথে বাইরে গেছে। মনে মনে ঈশান্তা বলল, ওই দিন তো রাগে ছাদ থেকে নামিয়ে দিয়েছিল, আজকে যদি জানে আমি আরিক ভাইয়ার সাথে ঘুরতে গেছি তখন তো রাগে অগ্নি হয়ে যাবে। কিন্তু হুম, সে যখন ঘুরে বেড়ায় তখন কোনো সমস্যা নেই, আর আমি গেলেই দোষ। না, আজ আমি যাবই।
ঈশান্তার ভাবনার ঈশান্তা ভাবনায় ডুবে থাকা দেখে আরিক একটু ঝুঁকে বলল, তুমি যাচ্ছ না তাহলে? ঈশান্তা চোখ তুলে তাকিয়ে বলল, হুম, যাচ্ছি। দাঁড়ান, রেডি হয়ে আসছি। ওর মুখে দৃঢ়তা। আরাধ্যর ভয়, সংশয় সব কিছু উড়িয়ে দিয়ে ঈশান্তা চলে গেল নিজের ঘরের দিকে। আরিক এক পলক তাকিয়ে রইল ওর পেছনে। এরপর নিঃশব্দে একটা হাসি ফুটল ওর ঠোঁটে। আহা, তুমি না দিনকে দিন আরও বেশি ইন্টারেস্টিং হচ্ছ ঈশান্তা। চলো, আজ তোমার চোখে একটা নতুন আলো জ্বালি। ঈশান্তা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামল। আজ ওর সাজসজ্জা খুবই সাধারণ, কিন্তু সেই সাধারণেই যেন ছিল এক অপার সৌন্দর্য। ওর লম্বা ঢেউ খেলানো চুলগুলো একদম খোলা, যেন সিল্কের মতো নরম হয়ে পিঠ ছুঁয়ে হাঁটু পর্যন্ত নেমে গেছে। চোখের হালকা কাজল, ঠোঁটে নুড শেডের লিপস্টিক, পরনে হালকা ল্যাভেন্ডার রঙের একটা কুর্তি আর সাদা প্লাজো। তাজা, কোমল আর শান্ত এক সৌন্দর্য যেন। আরিক সেদিকে তাকিয়ে মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। ওর চোখ আটকে গেল ঈশান্তার চুলে, চোখে আর হাঁটায়। মনে মনে বলল, এই মেয়েটা এমন সহজভাবে মন কেড়ে নেয় কিভাবে? প্রতিবার ওকে নতুন রকম লাগে, আর আজ যেন একেবারে অন্যরকম লাগছে। ভেবেছিলাম শুধু বোরনেস কাটাবো, কিন্তু আজ মনটাই যেন আটকে যাচ্ছে। ঈশান্তা সামনে এসে দাঁড়ালো। আমি রেডি, চলুন ভাইয়া, বলল সে, মুখে ছোট একটা হাসি। আরিক হাসল, কিন্তু সেই হাসির পেছনে ছিল এক গভীর অনুভব। ও কিছু না বলে মাথা নাড়ল, তারপর একসাথে বাড়ির দরজার দিকে এগিয়ে গেল। দুজন একসাথে বের হতে গিয়ে হয়ে গিয়ে গাড়িতে উঠল। ঈশান্তা জানালার পাশে বসে বাইরে তাকিয়ে আছে, চোখে খুশির ঝিলিক। আরিক একবার তার দিকে তাকিয়ে মনে মনে বলল, তোমার সাথে আজকের এই সময়টা হয়তো আমার জীবনের সেরা কিছু মুহূর্ত হয়ে থাকবে। তোমার এই হাসিটা, এই চোখের ঝিলিক সব মনে গেঁথে নিচ্ছি আমি। তোমার মনটা আজ হালকা হোক, আর আমার মন আরও গভীরে ঢুকে যাক। গাড়ি চলতে শুরু করলো। নীরবতার মাঝেও যেন এক অদৃশ্য সংলাপ বয়ে চলেছে ওদের মাঝে, যার ভাষা নেই, শুনতে পায় না, শুধু অনুভব করা যায়।
আরিক ধীরে ধীরে গাড়ি থামালো এক সুন্দর ছিমছাম কফি শপের সামনে। কাচের দরজা, রুচিশীল আলোকসজ্জা আর বাইরে ছোট্ট গার্ডেন কোণ। বাহির থেকেই একটা আরামদায়ক পরিবেশ চোখে পড়ে। আরিক হালকা হেসে বলল, শুনেছি এই কফি শপের কফি নাকি খুব ভালো, ভাবলাম ট্রাই করা যাক। ঈশান্তা একবার জানালা দিয়ে বাইরে তাকালো, চোখে একটু বিস্ময় আর মুখে একগাল হাসি ফুটে উঠল। এইটা তো আমার ফেভারিট জায়গা, এখানে আমরা অনেকবার এসেছি। শুধু কফি না, এখানকার সব আইটেমই দারুণ। আরিক ওর দিকে তাকিয়ে বলল, তাহলে তো একদম সঠিক জায়গায় চলে এসেছি। তোমার ফেভারিট জায়গায় আসা মানে নিশ্চিন্তে ভালো সময় কাটানো যাবে। একটা রহস্যময় দৃষ্টিতে তাকালো সে, যেন কথার মাঝে অন্যরকম কিছু বলছে। ঈশান্তা একটু লজ্জা পেয়ে মুখ ঘুরিয়ে নিল, কিন্তু মুখে ছিল খুশির ঝিলিক। আরিক বলল, চলো তাহলে আজ দেখি তোমার ফেভারিট জায়গা আমাকে কতটা ইমপ্রেস করে। ওরা দুজন একসাথে গাড়ি থেকে নামল। আরিক গাড়ির দরজা খুলে ঈশান্তার জন্য দাঁড়িয়ে রইল, আর ঈশান্তা ধীর পা ফেলে ঢুকল কফি শপের দিকে। কফি শপের কোণার একটা আরামদায়ক টেবিলে বসে আছে আরাধ্য আর সানায়া। কাচের জানালার ধারে বসে সূর্যের আলো সানায়ার মুখে পড়ছে আর ওর চোখে মুখে খুশির ছাপ স্পষ্ট। সানায়া চুপচাপ হেসে বসে আছে, মন যেন ভালো লাগায় ডুবে আছে। আরাধ্য হালকা গলায় জিজ্ঞেস করল, কি খাবে তুমি? সানায়া চটপট বলল, আমি একটা হট কফি নেব। আরাধ্য বলল, ঠিক আছে, আমি নিচ্ছি কোল্ড কফি। ও ওয়েটারকে ইশারা করল। ওয়েটার আসতেই আরাধ্য বলল, One hot coffee and one cold coffee please, medium medium sugar. Waiter মাথা নাড়িয়ে চলে গেল অর্ডার নিয়ে। আরাধ্য এবার সানাইয়ের দিকে তাকিয়ে বলল, তোমরা ভার্সিটিতে কতজন ফ্রেন্ড আছো? মানে যাদের সাথে আসা যাওয়া আড্ডা সব হয়? সানায়া হাসল, অনেকজন আছে, তবে আমার ক্লোজ ফ্রেন্ড বলতে ঈশান্তা, আমিষা আর জেরিন, ওদের সাথেই বেশি সময় কাটে। আরাধ্য বলল, আজ কেউ এলো না, তাহলে তুমি এলে কেন? সানায়া হেসে বলল, হ্যাঁ ভাইয়া, ক্লাস তো মিস করা চলে না।
আরাধ্য হালকা হেসে বলল, তোমার দৃষ্টিভঙ্গি ভালো, পড়াশোনার প্রতি সিরিয়াস। এটা খুব কম মেয়েদের মধ্যে দেখা যায়। সানায়া কিছুটা লজ্জা পেয়ে বলল, না ভাইয়া, আসলে শুধু নিজের জন্যই করছি। এইভাবে কথোপকথন চলতে থাকে। দুজনের মাঝে এক অজানা বন্ধনের সূচনা হয়, যেখানে সময় থেমে থাকে না, কিন্তু মুহূর্তগুলো মনে থেকে যায়। কফি শপের টেবিলে এক ধরনের নির্ভেজাল প্রশান্তি ছড়িয়ে আছে। ওয়েটার এসে গ্লাসে ঠান্ডা কফি আর কাপে গরম কফি রেখে গেল। কাপ থেকে ভুরভুর করে বেরোচ্ছে কফির ঘ্রাণ, আর সেই সুবাসে যেন নরম হয়ে উঠছে মুহূর্তটা। সানায়া নিজের কাপটা হাতে নিয়ে বলল, এই কফি শপের হট কফি একেবারে পারফেক্ট, একবার ট্রাই করলেই অভ্যেস হয়ে যায়। আরাধ্য হালকা হাসল, কোল্ড কফি চুমুক দিয়ে কিছুক্ষণ সানায়ার দিকে তাকিয়ে থাকল। তারপর হঠাৎ বলল, তোমার কোনো বয়ফ্রেন্ড আছে? প্রশ্নটা শুনে সানায়া কেমন যেন চমকে উঠল। একটু থেমে একটু লজ্জা মিশিয়ে বলল, না নেই। আরাধ্য আবার বলল, আগে ছিল? সানায়া মাথা নেড়ে বলল, না ভাইয়া, আমি এসব কোনোদিনই এসবে কোনোদিনই ছিলাম না, কখনো কারোর সাথে রিলেশনে যাইনি। আরাধ্য চুপচাপ কয়েক মুহূর্ত তাকিয়ে থাকলো ওর চোখে। তারপর হালকা গলায় বলল, বিশ্বাস হয় না, তোমার মতো মেয়ের কোনো রিলেশন ছিল না, এটা ভাবাই যায় না। ছেলেরা তো তোমাকে দেখেই প্রেমে পড়ে যাবে। সানায়া কিছুটা লজ্জা পেয়ে কাপের দিকে তাকিয়ে আস্তে করে বলল, না না, এমন কিছুই না। আমি এতটাও সুন্দর নই যে কেউ দেখলেই প্রেমে পড়বে। আরাধ্য একরাশ প্রশান্ত গলায় বলল, তুমি নিজেও জানো না তুমি কতটা সুন্দর। তুমি নিজের সৌন্দর্যকে বুঝতে পারো না, এটাই সবচেয়ে সুন্দর ব্যাপার। এই কথাগুলো যেন সরাসরি গিয়ে লাগলো সানায়ার মনে। ও চোখে মুখে ছড়িয়ে পড়ল একরাশ প্রশান্ত ভালো লাগা। গালের হালকা লালচে আভা আর চোখের কৌতূহল মিশে এক টুকরো শান্ত নির্ভেজাল আবেগ তৈরি হলো। সানায়া মনে মনে বলল, এই মানুষটার কথায় যেন বুকের ভেতর কেমন করছে, এমন করে তো আগে কেউ বলেনি কখনো। ও কফির কাপটা হাতে নিয়ে চুমুক দেয়, আর কফির উষ্ণতা যেন ওর ভেতরের একাকিত্বকে একটু একটু করে গলিয়ে দেয়। আরাধ্য চুপচাপ ওর দিকে তাকিয়ে থাকে, ঠিক সেইভাবে যেভাবে কেউ কোনো আপনকে নিঃশব্দে অনুভব করে।
কফিশপের ভিতর তখনও নরম আলো আর মৃদু সুরের আবেশ। আরাধ্য আর সানায়া নিজেদের কথোপকথনে ব্যস্ত ছিল। সময়টা যেন অনেকটাই থেমে গিয়েছিল ওদের টেবিলে। কিন্তু হঠাৎ একটা মুহূর্ত বদলে দিল সব কিছু। সানায়া হঠাৎ মুখটা একটু সামনে ঝুঁকিয়ে বলল, ঈশান্তা? আরাধ্য অবাক হয়ে তাকালো ওর দিকে। কোথায় ঈশান্তা? সানায়া হাত বাড়িয়ে দুই টেবিল দূরে এক কোণে ইশারা করল, ওদিকে, ওই টেবিলে। ওটাই তো ইস্যু, আমি শিওর। আরাধ্য ধীরে ধীরে চোখ সরিয়ে তাকালো সেদিকে। ঈশান্তার সামনে বসে থাকা ছেলেটাকে দেখেই ওর চোখের ভেতর আগুন জ্বলে উঠল। চোখ কুঁচকে গেল, ভ্রু জমে উঠল। এক নিঃশব্দ অথচ জ্বালাময়ী প্রতিক্রিয়া। আরাধ্য দুই হাত ধীরে ধীরে শক্ত হয়ে মুষ্টিবদ্ধ হয়ে গেল, যেন নিজের রাগকে ধরে রাখতে পারছে না কোনো মতে। সানায়া তখনও ঈশান্তার দিকেই তাকিয়ে নিজেই গলায় কৌতূহল মেশানো স্বরে বলল, ওটা তো ইস্যু, আমি নিশ্চিত। কিন্তু এই ছেলেটাকে আগে কখনো দেখিনি। সানায়ার কথাগুলো যেন আরাধ্যর কানে পৌঁছালো না। ও তখন রাগে ভিতরে ভিতরে ফুটছে, মনের কথা বুনছে একের পর এক। আরিক ওর সাথে ঘুরতে বেরিয়েছে, আমি যেটা ভাবছিলাম তাই। ঈশা কি ভুল পথে পা বাড়াচ্ছে? আর ওর এতটা সাহস? আরাধ্যর চোখে তখন আগের কোমলতা নেই, চোখের পাতা ভারী হয়ে উঠেছে এক ধরনের অপ্রকাশ্য যন্ত্রণা আর রাগে। ওর চোয়াল শক্ত হয়ে উঠেছে, মনের ভেতর এক চাপা গর্জন বাজছে যা এখনও মুখ দিয়ে বের হয়নি, কিন্তু সুর শুনেই বোঝা যাচ্ছে ঝড় আসছে। সানায়া তখনও কিছুটা অবাক হয়ে পাশে বসে আছে। এখনও বুঝে উঠতে পারেনি আরাধ্যর মনোভাব কতটা বদলে গেছে, কিন্তু আশেপাশের বাতাসে যে একটা অস্বস্তিকর উত্তেজনা ছড়িয়ে পড়েছে তা আর চাপা নেই। কফি শপের ভেতরে ছড়িয়েছিল এক ধরনের হালকা রোমান্টিক আবেশ। চারপাশে কফির সুগন্ধ, কাচের দেয়াল, ওপারে ব্যস্ত শহরের চেনা ছন্দ, আর টেবিল জুড়ে ভাসিয়ে বেড়াচ্ছিল আলতো আলতো গল্পের সুর। ঈশান্তা আর আরিক এক কোণে বসে হাসি মুখে কথা বলছিল। ঈশান্তা একবার হেসে বলল, আপনার গল্পগুলো মাঝে মাঝে সিনেমার মতো লাগে। আরিক হেসে মাথা নেড়ে বলল, আমি কিন্তু সত্যি বলছি, তুমি বিশ্বাস করো না? দুজনেই হেসে উঠল আবার। মুহূর্তটা ছিল হাস্যোজ্জ্বল, হালকা আনন্দময়, কিন্তু সেই মুহূর্তেই বদলে গেল আবহ।
ঈশান্তার চোখ আচমকাই ঘুরে গেল কফি শপের অন্য এক কোণে। সেখানে চোখ পড়তেই হৃদয়টা যেন হঠাৎ থমকে গেল। দেখল এক টেবিলে বসে আছে আরাধ্য, পাশে সানায়া। আরাধ্য ঠোঁটে যদিও কোনো শব্দ নেই, কিন্তু চোখে চোখের দৃষ্টিতে তীব্র এক গম্ভীরতা। সানায়া হালকা হেসে কথা বলছে, ওর মুখে হাসি ধীরে ধীরে মিলিয়ে গেল। চোখটা স্থির হয়ে রইল ওদের দিকে। মনে মনে ঈশান্তা বলল, আরাধ্য ভাইয়া সানায়ার সাথে? ওর মুখে সেই রকম মনোযোগ, ওকে তো এমন হাসতে দেখি না। আমি কি তাহলে কিছু বুঝতে ভুল করেছিলাম? মনটা অদ্ভুত এক যন্ত্রণায় খামচে ধরল ওকে। হাতের কাপটা একটু আলগা হয়ে গেল। ঠিক সেই সময় অজান্তেই হাত কেঁপে উঠল। গরম কফির কিছুটা ছলকে পড়ল ওর হাতের উপর। ঈশান্তা চমকে উঠে উফ, হাতটা দূরে সরে এলো হঠাৎ করে, মুখটা কুঁচকে গেল। আরিক সাথে সাথেই বিচলিত হয়ে উঠল। ঈশান্তা, লাগলো তোমার? টেবিলের উপরে থাকা টিস্যু দ্রুত টেনে নিয়ে ওর হাতে ধরল আর কফি মুছে দিতে লাগলো আর বলল, একটু দেখে কাজ করবে না? তুমি কি ঠিক আছো? বেশি পুড়ে যায়নি তো? ঈশান্তা চোখ নামিয়ে শান্ত স্বরে বলল, না ঠিক আছি, খুব বেশি না। আরিক তখনও চিন্তিত মুখে ওর হাতটা ধরে রাখল। যত্নের ছোঁয়ায় মোড়া সেই আচরণ যেন এক পলকে অনেক কিছু বলে দিচ্ছে। এই দৃশ্যটাই দেখে ফেলল আরাধ্য। আরাধ্যর চোখ আরও গাঢ় হয়ে উঠল, চোয়াল শক্ত হয়ে এলো, মুষ্টিবদ্ধ হাতের আঙ্গুল সাদা হয়ে উঠেছে। আরাধ্যর চোখে তখন আগুনের ফুলকি, অথচ ঠোঁট অদ্ভুতভাবে নিস্তব্ধ। সানায়া ওর পাশেই বসে থাকলেও এখন আরাধ্যর চোখে একটাই টেবিল, একটাই মুখ আর একটাই রাগের কারণ, ঈশান্তা আর আরিক। একটি মুহূর্তে একটাই দৃশ্য বদলে দিল সবার অবস্থান। কারুর ভিতরে জ্বলে উঠল চুপচাপ আগুন, আর কারুর চোখে জমে উঠল বেদনার কুয়াশা। ঈশান্তার কপালের ভাঁজগুলো যেন ক্রমেই গাঢ় হয়ে উঠেছে। মুখে কিছু না বললেও ওর চোখে স্পষ্ট অস্বস্তির ছায়া। একরাশ অজানা অনুভূতি, একরাশ যন্ত্রণা যেন ওর ভেতরে ক্ষণে ক্ষণে ছড়িয়ে পড়ছে। হঠাৎ বলে উঠল, আরিক ভাইয়া, আমি বাড়ি যাব।
আরিক চমকে উঠল, এই তো এখনই এলাম, কি হয়েছে? ঈশান্তা ধীরে ধীরে মাথা নাড়িয়ে বলল, ভালো লাগছে না, কিছু একটা অদ্ভুত ফিল হচ্ছে, প্লিজ আমাকে বাড়ি দিয়ে আসুন। আরিক কিছু না বলে ওর মুখটা একটু দেখল, বুঝে গেল ঈশান্তা এখন আর এখানে এক মুহূর্তও থাকতে চাচ্ছে না। নরম স্বরে বলল, আচ্ছা তুমি যেমন চাও, চলো। দুজনেই উঠে দাঁড়ালো, ধীরে ধীরে কফি শপ থেকে বেরিয়ে যেতে লাগলো। এই দৃশ্যটাই চোখে পড়ল আরাধ্যের। ঈশান্তার হাত ছুঁয়ে দরজা ঠেলে বেরিয়ে যাচ্ছে আরিক। আরাধ্যর চোখ আগুনের মতো জ্বলতে লাগলো। ভেতরের রাগটা যেন কফির কাপ পেরিয়ে হৃদয়ের গভীর গহ্বরে ধ্বনিত হলো। আরাধ্য মনে মনে বলল, তুই আবারও ওর হাত ধরলি, তুই আবারও ওকে নিয়ে গেলি, কিসের অধিকার তোর বলতো? ওর ঠোঁট নড়ে উঠল নিঃশব্দে, কিন্তু চোখে অস্পষ্ট যন্ত্রণার ছাপ। তোকে কাউকে নিয়ে ভাবতে বলিনি আমি লিটল বার্ড, কিন্তু এখন দেখছি তুই ভাবছিস, তাও ভুল মানুষকে। তোকে কেউ ছুঁতে পারবে, এই চিন্তাতেই যেন বিষ ছড়িয়ে পড়ে সারা শরীরে। আর একটু চোয়াল শক্ত করে আরাধ্য মনে মনে বলে উঠল, তোকে কিভাবে বুঝাবো লিটল বার্ড, তোর একটা হাসি, একটা তাকানো, একটা হ্যাঁ যদি কারোর জন্য হয়, আমি সহ্য করতে পারি না। তোর জন্য আমার এই পাগলামি আমি নিজেও বুঝি না, কিন্তু এতটুকু বুঝি তোকে কারোর পাশে দেখতে পারি না, কারোর ছোঁয়া না, কারোর কথাই না, কারোর চোখে যেন পড়ে না তুই, তুই আমার। আরাধ্যর নিঃশব্দ ক্রোধের পাশে সানায়া কিছুই বুঝে না, চুপচাপ বসে থাকে। ও জানে না এই মুহূর্তে আরাধ্যের ভেতরে একটা ঝড় বইছে, সে ঝড়ের কেন্দ্রে রয়েছে ঈশান্তা। বাড়ির সামনে গাড়ি এসে থামল। গাড়ির দরজা খুলে ঈশান্তা নেমে পড়ল। ওর মুখে এখনও সেই অস্থিরতা, একটা অদ্ভুত মন খারাপ ভাব। আরিক জানালা দিয়ে মাথা বের করে বলল, তুমি ঠিক আছো ঈশান্তা? ঈশান্তা ওর দিকে ফিরে তাকিয়ে হালকা গলায় বলল, হ্যাঁ ঠিক আছি, ধন্যবাদ ভাইয়া। আজকে আপনি না থাকলে আরও বিরক্তিকর একটা দিন হতো। আরিক হেসে বলল, তোমার হাসি ফেরানো গেল সেটাই যথেষ্ট, ভালো থেকো। ঈশান্তা কিছু না বলে ভেতরে চলে গেল। আরিক জানালা দিয়ে তাকিয়ে থাকল ওর চলে যাওয়ার দিকে। তারপর নিঃশব্দে নিজেই নিজের সাথে বলতে শুরু করলো, সুইটহার্ট, তোমার এই মুখের হাসি তো আমাকে ঘায়েল করে বারবার।
আরও গাঢ় হয়ে উঠে ওর কণ্ঠস্বর, আর মুখে ফুটে উঠল এক রহস্যময় দৃঢ়তা। আরাধ্য, আমার খেলা শুরু হয়ে গেছে। আমার প্রথম চালটা আজকে দিয়েই দিলাম। ঈশান তার মনে তোকে নিয়ে যে ভুল ধারণা ছিল সেটা আমি একটুখানি চাপ দিয়েই কতটা বাস্তব করে তুললাম দেখলি তো? আরিক হাসবে, ঠোঁটের কোণে এক ধরনের তৃপ্তি। তুই ভেবেছিস এটা আজকের মতো একটা ছোট কাকতালীয় ঘটনা? No, you are wrong. It was my plan. বলেই আরিক মুখে এক বিষণ্ণ অথচ ভয়াল ডেভিলমার্কা হাসি ফুটিয়ে তোলে। আকাশে নিঃশব্দে অন্ধকারে যেন তার গলায় উঠে আসা সেই শেষ শব্দগুলো হারিয়ে যায়। এখন দেখ কিভাবে তোর প্রতিটা ধাপ আমি ছায়ার মতো ছায়া হয়ে অনুসরণ করি, আরাধ্য।